আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবথেকে গর্জিয়াস ছাতা, সবথেকে স্ট্রং ছাতা, সবথেকে মজবুত ছাতা, সবথেকে দামি ছাতা, সবথেকে এক্সেপশনাল ছাতা, সেটা হচ্ছে 16 শিক BMW auto close windproof ছাতা। 16 শিক BMW auto close windproof ছাতা একটা কোম্পানির না, বেশ কয়েকটা কোম্পানির আছে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশে কোন কোন প্রকার 16 শিকের ছাতা বর্তমানে অ্যাভেলেবেল আছে, কোন ছাতার দাম কেমন, এর মধ্যে থেকে সবথেকে বেস্ট ছাতা কোনটা হবে, সেটার দাম কত, সব কিছু আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। অবশ্যই আপনার যদি এখন সময় না থাকে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। যদি আপনার ছাতার কেনা প্রয়োজন হয়, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী কোনো প্রিয়জনের ছাতা কেনার প্রয়োজন হয়, আপনি যদি ছাতার ব্যবসায়ী হয়ে থাকেন, কোন ছাতা আপনি কিনে বিক্রি করবেন, কোন 16 শিকের ছাতাটা আপনার জন্য বেস্ট হবে, কোন ছাতাটা আপনি ব্যবহার করবেন, আপনি যে কোনো সময় সিদ্ধান্ত নিতে পারবেন। 16 শিকের আমরা এক এক করে দেখাচ্ছি যে কতগুলো ছাতা আমাদের কাছে আছে, এর মধ্যে কোন ছাতার দাম কত, কোন ছাতা ব্যবহারে কেমন হবে, কোন ছাতাটা সব থেকে ভালো হবে, আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিচ্ছি। তো চলেন আমরা দেখে আসি। প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এইটা হচ্ছে আফসারের 16 শিক অটোক্লোজ ছাতা, কোড নাম্বার হচ্ছে 614। আফসারের 16 শিক অটোক্লোজ ছাতা, কোড নাম্বার 614। এইটা বাইরে হবে এরকমের চারটা কালার। আমার হাতেরটা দেখতে পাচ্ছেন ব্লু, এইটা হচ্ছে সবুজ, এই পাশে নিচে দেখতে পাচ্ছেন মেরুন, এবং তার পাশে রয়েছে ব্ল্যাক। উপরে এরকম ব্ল্যাক, এরকমের চারটা কালার থাকবে, আপনি যে কালার চয়েস করবেন। ভিতরে থাকবে ব্ল্যাক মেটালিক করা। এটা হচ্ছে 614 আফসারের। আফসারের দুইটা ছাতা হবে, এইটা একটা, আরও একটা 16 শিক হবে। এইটা 1 বাই আপনাকে যদি দেখাই আপনাদেরকে যে এটা 16 শিকের সকল ছাতাই কিন্তু বাতাসে উল্টে গেলে ভাঙবে না। এটার 75% থাকবে হচ্ছে ফাইবার। তবে খেয়াল করবেন 1/3, এটা আপনার উপরের পার্টটা হবে, উপরের পার্টটা হচ্ছে 1, নিচের পার্টটা হবে হচ্ছে 3। 75% ফাইবার হবে, 25% স্টেনলেস স্টিল হবে। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। কাপড়টা মোটামুটি মানের, কাপড়টা মোটামুটি মানের হবে। হাতলটা হবে হচ্ছে এরকমের, যে কালারের কাপড় হবে সেই কালারের হাতল হবে। হাতলে একটা কোবরা ডিজাইন করা থাকবে, ওই কালারের উপরে একটা সিলভার প্রিন্ট করে কোবরা ডিজাইন করা থাকবে, এবং উপরের টপসটা থাকবে হচ্ছে, টপসটা থাকবে গোল্ডেন, প্লাস্টিকের উপরে গোল্ডেন কালার করা, কাঁঠালটা উঠবে না। এবং নিচেও থাকবে একটা গোল্ডেন রিং করা, সুইচটা থাকবে হচ্ছে গোল্ডেনের, তার মধ্যে সিলভার কালার দিয়ে আপস অ্যান্ড ডাউন চিহ্ন দেওয়া থাকবে। তো সেটা হলো সুইচ দিলে খুলবে। এই ছাতার বৈশিষ্ট্য হচ্ছে 16 শিক অটো ক্লোজ। অটো ক্লোজ এটাকে কেন বলা হয়? সুইচ দিলে যেমন খুলে, আবার যে আমি এখান থেকে সুইচ চাপবো ছাতাটা বন্ধ হয়ে যাবে। তো সুইচ দিলে খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। এবং যেহেতু প্রত্যেকটা কাপড়ের ভিতরে এরকম ব্ল্যাক মেটালিক করা আছে, কার্বন মেটালিক, এটার সূর্যের ক্ষতিকর রশ্মি এই কাপড়ের মধ্যে প্রবেশ করবে না। ছাতাটার কোড নাম্বার আমি আবারও বলছি 614, আফসার BMW 16 শিক ছাতা। এই ছাতাগুলো গত বছর অ্যাভেলেবেল ছিল এবং এগুলার চাহিদাও সেরকম ছিল। এই বছর আরও একটি ছাতা গত বছর এসছিল কিন্তু খুব কম পেয়েছিলাম, এই বছর আরও কিছু ছাতা এসছে। এটার প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে 395 টাকা। পাইকারি কেনার শর্ত, যে কোনো ছাতা আপনি নেবেন মিনিমাম এক ডজন নিতে হবে, 10,000 টাকার উপরে, মোট বিল 10,000 টাকার উপরে হতে হবে। যেই ছাতায় আপনি নেন না কেন মিনিমাম 12 পিস এক ডজন করে নিতে হবে, তাহলে আপনি পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর খুচরার জন্য শোরুম থেকে যদি আপনি এসে নেন সরাসরি, তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে। যদি শোরুম থেকে এসে নেন 10% বেশি দিয়ে নিতে হবে। অনলাইনে যারা নেবেন 20% বেশি দিতে হবে। সেই সঙ্গে আপনাকে যে কুরিয়ারের ভাড়া সেটা আপনাকে পরিশোধ করতে হবে। কুরিয়ারের ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে, 20% বেশি দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি এই 395 টাকা আফসার ওই ছাতাটা অনলাইনে নেন, সেই ক্ষেত্রে আপনার আরও প্রায় 80 টাকা বেশি যাবে। তাতে আপনার দাম পড়বে অনলাইনে 475 টাকা, আর আপনার কুরিয়ার সার্ভিস চার্জ আলাদা দিতে হবে। ওই ছাতাটা আপনি, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 16 শিকের ওই ছাতাটা যদি কোনো অনলাইনে আপনি পান মিনিমাম 1000 টাকার উপরে নিতে হবে। গত বছর সমস্ত অনলাইনে 1200 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এই বছর যেহেতু দাম একটু কম, আমরা আশা করছি 1000 টাকার উপরে হবে। দ্বিতীয় আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপসের ছাতা। ফিলিপস 16 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। ফিলিপসের কভারটা একটু অনেক মোটা মোটা, একটু ডবল কোটেড করা, ভিতরে কভারের মধ্যে একটু ডবল কোটেড করা, কভারটা অনেক মানে স্ট্রং করে করা। এরপরে ছাতাটা আপনি ফিলিপস ছাতাটার হাতলটা একটু এক্সেপশনাল, হাতলটা একটু এক্সেপশনাল, নিচে থাকবে এরকম ম্যাট ফিনিশিং করা, উপরে থাকবে হচ্ছে কোবরা ডিজাইন, কোবরা উপরে এরকমের কোবরা একটা খুবই একটা দারুণ একটা ডিজাইন করা থাকবে। এবং সুইচ থাকবে, সুইচ চাপলে খুলবে, সুইচ চাপলে বন্ধ হয়ে যাবে। কাপড়ের মানটা এটা হচ্ছে আফসার, এর আগে যে ছাতাটা দেখালাম ওটার থেকে ফিলিপসের এই ছাতাটার কাপড়ের মানটা অনেক বেটার হবে। এই স্টিক থাকবে হচ্ছে 1/2 স্টিক, 1/2 স্টিক, 1/2। এটা হলো 75% ফাইবার থাকবে, 25% স্টেনলেস স্টিল থাকবে। এই ছাতাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এইটাও 395 টাকা। এইটাও 16 শিক হবে, 16 শিক অটো ক্লোজ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। প্রত্যেকটা ছাতাই কিন্তু উইন্ডপ্রুফ হবে। যতগুলো ছাতা দেখাবো এটা প্রতিটা ছাতাই উইন্ডপ্রুফ হবে। বাতাসে এরকম উল্টে যাবে, আপনি ভাঙবে না। যদি আপনি সুইচে চাপেন তারপরে ছাতাটা আবার ক্লোজ হয়ে যাবে। তবে ভাঙবে না বলে আপনি বারবার উল্টায়েন না, উল্টাইলে কিছু না কিছু একটু ক্ষতি হয়, মানে ভাঙবে না ঠিক আছে, তার মানেই যে আপনি বারে বারে উল্টাবেন অকারণে, এটা করার প্রয়োজন নাই। এটা করলে উল্টাবে। দেখেন আপনাদেরকে কয়েকদিন পরেই অনেক মানুষ বলবে, অনেক অনেক অনলাইনে গিয়ে শুনবেন এটা এক্সেপশনাল, এটা থাইল্যান্ড থেকে এসছে, এটা জাপান থেকে এসছে, এটা সরাসরি চায়না থেকে এসছে, এটাই কোনো কিছু লেখা নাই, এটা লোগো দেখেন। আজকে ভিডিওটা দেখেন, দেখেন দুইটা ছাতা দেখাইছে, দুইটার দামই কিন্তু 395, দুইটাই 16 শিক। এইটাই আপনাদেরকে টাকা বেশি নেবার জন্য অনেক কথা দিয়ে বোঝাবে। যতগুলো 16 শিক ছাতা দেখাবো, আমরা বলতেছি তো 395 টাকা থেকে 435 টাকার মধ্যে, এর বাইরে কোনো 16 শিকের ছাতা বর্তমানে বাংলাদেশের বাজারে নাই, এর থেকে দামি কোনোটা নাই। আপনাকে বোঝানোর জন্য বলবে যে আমাদেরটা থাইল্যান্ড থেকে এসছে, চায়না থেকে এসছে, আমেরিকা থেকে এসছে। তো যাই হোক, আমি জানাবো আপনাদেরকে যে আজকে ছাতা কোনটা, 16 শিকের ছাতা দেখাচ্ছি, দুইটা দেখাইলাম, দুইটা তো আপনারা বুঝতেই পারলেন। আমি বলে দিব যে আপনাদের কোন ছাতাটা কেমন হবে, আমি বলে দিব। আপনাদেরকে যে দুইটা ছাতা দেখাইছি ওইটা হলো গত বছরের সবথেকে স্পেশাল ছিল, এই বছরে স্পেশাল না, এই বছরের থেকে অনেক স্পেশাল ছাতা আছে, আরও আছে, আরও স্পেশাল ছাতা আছে। এখন যে ছাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা কোড নাম্বার হলো 637, 637। এটা হচ্ছে শঙ্করের BMW autoclose ছাতা। শঙ্করের BMW autoclose ছাতা, হাতলটা হবে এরকমের, যে কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে, ওই কালার, এই যে নিচের অংশটুকু ওই কালারের থাকবে। তবে এইটা থাকবে হচ্ছে গ্লাস গ্লোজি, মানে একদম মিরর টাইপ, মিররের উপরে মিরর কালার যেরকম গ্লোজি হয় ওই রকমের মিরর টাইপের গ্লোজি হবে। উপরের অংশটুকু 50% অংশ থাকবে হচ্ছে, এটা হলো স্টেনলেস স্টিলের কালার অথবা আপনি সিলভার কালার বলতে পারেন। উপরে BMW একটা ব্র্যান্ডিং করা থাকবে, এখানে BMW umbrella branding করা থাকবে, শঙ্কর ছাতা লেখা থাকবে, শঙ্কর ছাতা BMW। এটা হলো শঙ্করের BMW। ছাতাটা খুলবেন, সুইচ চাপলেই ছাতাটা খুলে যাবে, সুইচ চাপলে ছাতাটা খুলে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, আর সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এই ছাতাটা যেই কালারের উপরে কাপড় হবে ওই কালারের কিন্তু এখানে ওই কালারের স্টিক হবে, ওই কালারের রিপস হবে, শিক হবে হলো 2/3। দেখেন এর আগে দুইটা দেখাইছি, সেটা হলো 1/3, এটা হলো 2/3, 2 বাই এই যে উপরে নিচে উপরে 2 আর মাঝখানের অংশ 3, 75% ফাইবার, 25% হবে হচ্ছে আপনার স্টেনলেস স্টিল। কাপড়ের মান শঙ্করেরটা আমার কাছে খুব খুব যে ভালো মনে হয়েছে এরকম না। শঙ্করের কাপড়ের মানটা, ফ্রেমের মানটা ভালো, কাপড়ের মানটা মানে অতটা মোটা না, অতটা মোটা না, একটু পাতলা করছে আমার মনে হচ্ছে, একটু পাতলা করছে। তবে ফ্রেমটা অনেক ভালো। আর এই ফ্রেমের উপরে অ্যাকচুয়ালি এই কাপড় 5-7 বছর চলে যাবে, তবে কাপড়ের মানটা এর থেকেও ভালো কাপড় আছে। এটা 2/3, আর একটা হয় হচ্ছে 1/3, আর শঙ্কর আরেকটা হয় 1/3, এটা হলো 2/3। 1/3টাও আমাদের কাছে আছে, সেটার দাম এর থেকে 10 টাকা কম হবে। এইটার কোড নাম্বার হলো 637, শঙ্কর 12-16 শিক BMW 2/3, এটার কোড নাম্বার 637, এটার দাম হচ্ছে 410 টাকা। কেউ যদি 1/3 নিতে চান ওইটার দাম পড়বে 400 টাকা, এটার দাম হলো 410 টাকা পাইকারি। আর যদি আপনার 1/3 নিতে চান সেটার দাম পড়বে 400 টাকা। একটু ভিডিওটা লং হচ্ছে, তবে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। ছাতা তো কিনতেই হবে, ছাতা তো পরিবারের যে কারোর জন্য কিনতেই হবে। আর এই ছাতাগুলো আমাদের শোরুমে সব থেকে বেশি চলে। গতবার তো অনেক দাম ছিল, আমরা 600 টাকা করে পাইকারি কিনেছি, 600 টাকা করে কিনেছি, 630 টাকা করে বিক্রি করেছি, 660 টাকা পর্যন্ত খুচরা বিক্রি করেছি হচ্ছে শোরুমে। এবার দেখাচ্ছি আফসারের 16 শিক 2x3 stick, এটার কোড নাম্বার হলো 639। আফসারের কোড নাম্বার 639, 2x3 stick. যারা আমাদের কাছে জানতে চাইবেন যে আমি BMW ছাতা নিতে চাই, 16 শিক ছাতা নিব, রহমান নিব না, BMW লেখা থাকতে হবে, তাহলে কোন ছাতাটি আমার জন্য ভালো হবে? আমি অনায়াসে এক বাক্যে আপনাদের বলবো, আপনারা এই 639 কোডের ছাতাটা নেবেন। এক বাক্যে বলবো, কারণ প্রথমে দেখাই, এইটা খুবই উন্নত মানের, খুবই high quality resin, 2x3 stick, 2x3 stick. কাপড়ের কালারটা এরকম চারটা কালার থাকবে, BMW branding করা। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, এই যে BMW branding করা আছে, BMW branding করা। এইটা 2x3 stick থাকবে। ছাতাটা উল্টে গেলে ভাঙবে না, উল্টে গেলে ভাঙবে না। 75% ফাইবার হবে, 2x3 stick, 25% stainless steel হবে। সব থেকে আমার কাছে পারফেক্ট এবং দারুণ কাপড় মনে হয়েছে আফসারের 16 শিকের এই কাপড়টা। আপনারা যদি কাপড় সম্বন্ধে বুঝেন, হাতে নিলে আপনারাও আমার মতোই বলতে বাধ্য হবেন, কারণ আপনারা জানেন আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেবার চেষ্টা করি, কারণ আমরা সব কোম্পানির ছাতাই বিক্রি করি, আপনি যেটা নেবেন সেটাই আমার বিক্রি হবে। সেই জায়গাতে আপনাদের যদি একটু ভালো ইনফরমেশন দেই, তাহলে আমি আমার জায়গা থেকে সৎ থাকলাম, এটাই আর কি। কোড নাম্বারটা মনে রাখেন 639। ছাতা যদি কখনো এরকমের উল্টে যায় তাহলে সুইচ চাপবেন, বন্ধ হয়ে যাবে, কখনো আপনাকে ছাতা ভাঙবে না, কখনো আপনাকে বাতাসে উল্টে গেলে এইভাবে সোজা করতে যাবেন না, প্রয়োজন নাই, সুইচটা চাপবেন, বন্ধ হয়ে যাবে। এরপরে আপনার কখনো আরেকটা জিনিস বলি, কখনো ছাতা এইভাবে টানবেন না, তাহলে কিন্তু ওই যে ভিতরে একটা সুতা থাকে, সুতাটা টান লেগে কিন্তু আপনার ছিঁড়ে যেতে পারে। সবসময় ছিঁড়বে এমন কথা নাই। দেখেন আমি একবার দেখাই, এই যে আমি কিন্তু এই যে টেনে বন্ধ করলাম, সুতা কিন্তু ছিঁড়ে নাই। তো আপনার সবসময় ছিঁড়বে এমন কথা না, কিন্তু সুতায় প্রচণ্ড চাপ পড়লো। কিন্তু আমি যদি এইটা জাস্ট এটাই করতাম, দেখেন এখানে একটা নব থাকে সুতার সাথে, এই দেখেন এই যে সুতা, এমনিতেই কিন্তু সুতা এই যে নব হয়ে গেছে, এইখানে একটা লক থাকে, এই সুইচটা প্রথম চাপ দিলে খুলে এই রডটা খুলে, দ্বিতীয়বার চাপ দিলে খুলে হচ্ছে আপনার এই সুতাটার যে একটা লক থাকে ওই লকটা খুলে। তো এইটাই হলো এটা সিস্টেম, এইটাই হলো অটোক্লোজ ছাতার ভিতরে এই হাতলের মধ্যে ফাংশন করা থাকে, এই জন্য ভুলেও আপনারা হাতলটা টানবেন না। কালার থাকবে চারটা, ব্লু, সবুজ, মেরুন, ব্ল্যাক, চারটা কালার থাকবে। যেই কালারের কাপড় হবে সেই কালারের হাতল হবে, হাতলের উপরে এরকমের কোবরা প্রিন্টিং করা থাকবে উপরে, আর তার উপরের অংশটা হবে হচ্ছে ম্যাটালিক, স্টিল ম্যাটালিকের যে কালারটা হয় সেটা হবে, রিংটাও হবে স্টিল ম্যাটালিক কালারের। দারুণ এই ছাতাটা, কোড নাম্বার 639, দাম পড়বে মাত্র বর্তমান 410 টাকা। যদি আপনি বলেন যে BMW 16 শিক অটো ক্লোজ কোন ছাতাটা সব থেকে ভালো হবে, আমি আবারও বলছি অনায়াসে আপনি 639 আফসারের এই ছাতাটা নেবেন, যতদিন পাওয়া যাবে ততদিন নেবেন, কারণ আমার কাছে ছাতাটা খুবই পছন্দের ছাতা এবং 16 শিক BMW যতগুলো ছাতা আছে সব থেকে বেটার ছাতা এইটা। আপনি রহমান যদি না নেন তাহলে আপনি BMW নিলে অবশ্যই অবশ্যই এই ছাতাটা নেবেন। দাম যেমন শঙ্করের দামও 410 টাকা, এটার দামও 410 টাকা, এশিয়ার দামও 410 টাকা, এটার দামও 410 টাকা, কিন্তু ছাতা ওইটার থেকে এই ছাতাটার কোয়ালিটি অনেক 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 বেটার। এইটা হচ্ছে প্রিমিয়াম 16 শিক BMW autoclose ছাতা, কোড নম্বর হলো 600। এইটার হাতলটা দেখায়, হাতলটা একটু মানে স্মার্ট হাতল, স্মার্ট হাতল বলতে যা বোঝায় স্মার্ট হাতল। এখানে একটা গোল্ডেনের রিং টাইপ টপস, ঠিক কলমের ঠিক আপনার এটা ক্যাপটা যেরকম থাকে কলমের ক্যাপের মতন করে একটা গোল্ডেন একটা শেপ নেমে এসছে, খুবই সুন্দর। এইখানে হচ্ছে সুইচটা হচ্ছে চারিদিকে সুইচের চারিপাশে থাকবে একটা হচ্ছে গোল্ডেন রিং মতো, এবং এখানে ঠিক আপনার ইসের যে সুইচগুলো থাকে, পিসির যে সুইচগুলো থাকে, একটা এক্সেপশনাল সুইচ একটা করছে এরা। সুইচটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ছাতাটা 16 শিক হবে, 2x3 হবে, 2x3, 2x3 হবে, 2x3, এই যে 2x3, সুইচে খুলবে সুইচে বন্ধ হবে, সুইচে খুলবে সুইচে বন্ধ হবে। 75% ফাইবার হবে, 25% এটা হচ্ছে স্টেনলেস স্টিল হবে। ছাতাটার কাপড়টা আমি বলবো শঙ্করের থেকে কাপড়টা ভালো, শঙ্করের থেকে এটা কাপড়টা ভালো। ফ্রেমে যে আপনার এটার যে রেজিন আছে, আপনার রিপসের যে রেজিন আছে এবং রিপসের যে থিকনেস আছে, শঙ্করের ফ্রেমটা এটার থেকে মোটা এবং রেজিনটা আমার কাছে মনে হয় যে শঙ্করের যে ফাইবারের রেজিন ওইটা এটার থেকে বেটার। তবে এটার কাপড়টা ভালো, এটা কাপড়টা শঙ্করের থেকে ভালো। এটার কোড নাম্বার প্রিমিয়াম 16 শিক 2x3 auto close ছাতা। এটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকা হচ্ছে এটার পাইকারি প্রাইস। শোরুমে এসে খুচরা কিনলে 440 টাকায় কিনতে পারবেন, অনলাইনে নিলে 480 টাকা খরচ আপনাদেরকে আলাদা করে দিতে হবে। আচ্ছা, আমাদের কাছে কিনতে হবে না, আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, আপনি আপনার স্থানীয় দোকান থেকে কিনবেন। এটা আমরা যেহেতু 480 টাকায় বিক্রি করছি, আপনি 500 টাকায় সেখান থেকে কিনলে তো আপনার ভালো, কারণ আমাদের কাছ থেকে নিলে তো আপনাকে আবার কি করতে হবে, আবার দেখা গেছে যে ঢাকার মধ্যে ডেলিভারি নিলে 80 টাকা আপনার হচ্ছে কুরিয়ার চার্জ দিতে হবে, বাইরে থেকে নিলে ঢাকার বাইরে নিলে 120 টাকা নিতে হবে। সে একটা একটা জায়গায় দুইটাও নিতে পারবেন। আপনার একটু কাজ হবে কি, আপনার সময়টা বাঁচবে, আপনার সময় বাঁচবে, আপনি কুরিয়ারে ডেলিভারি পাবেন, এতটুকু ফ্যাসিলিটিস আপনি পাবেন। তবে দোকানে যদি আপনি এটা গিয়ে 500 টাকা দোকানদাররা বিক্রি করে, 550 টাকাও বিক্রি করে, তাহলে কিনেন না, সমস্যা নাই তো। কিন্তু দোকানদাররা যখন আপনার কাছে 700 টাকা 800 টাকা যেন না চায়, 1000 টাকা যেন না চায়, অনলাইনে যেন 1200-1500 টাকায় না সেলস করতে হয়। কারণ ব্যবসার আমার কাছে কথা হচ্ছে ব্যবসা সবারই প্রয়োজন, সেটা হচ্ছে একটা মাত্রা থাকতে হবে, একটা মাত্রা। আমি মনে করি যে একটা যেই মালামালগুলো পচে না, পচনশীল না, সেই মালামালে 25% খুচরা লাভ এনাফ।
25% খুচরা লাভ এনাফ। পাইকারিতে তো আমরা 1%ও করি না, পাইকারিতে আমরা 1%ও করি না, খুচরায় 10% করি, খুচরায় 10% করি। তা দোকানদার যারা আছে খুচরা করতেছে তারা 25% করুক, ঢাকার মধ্যে করলে তারা 30% করুক, কিন্তু 50-50 লাভ অথবা 100% লাভ এগুলা আসলে আমার কাছে মনে হয় না যে ওই ব্যবসাটা হয়, হালাল হয়, কারণ এত লাভের তো একটা মাত্রা থাকতে হবে। এরপরে যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার, আমি যেটা ফিল করি আমি আপনাদেরকে বললাম। এরপরে আপনাদেরকে যে কোডটা দেখাচ্ছি সেটা হলো 645। 645, এটা হচ্ছে রহমান, এটা হলো রহমানের ছাতা। হ্যাঁ, এটা কিন্তু BMW না, 16 শিক, এটা হলো রহমানের ছাতা। প্রথমে হাতলটা যদি দেখাই, কাঠ কালারের একটা হাতল হবে, মানে হাতলটা দেখলে আপনার মনটা ভরে যাবে যে এত সুন্দর হাতল হয়, মানে ধরে যেরকম মজা সেরকম হাতলটা দেখতেও এরকম সুন্দর। নিচে, এবং এটা মানে রং ওঠার এগুলার কোনো রকমের ভয় নাই। নিচে হচ্ছে সুইচের যে অংশটা ওটা হচ্ছে রাউন্ড করে আপনার হচ্ছে গোল্ডেন করা থাকবে এবং গোল্ডেনের মধ্যে সিলভার দিয়ে আপনার হচ্ছে ইন্ডিকেট করা থাকবে যে অটো ক্লোজ। অটো ক্লোজ মানে হচ্ছে সুইচ দিলে খুলবে, সুইচ দিলেই খুলে যাবে, আর চাপলে আবার বন্ধ হয়ে যাবে। সুইচ দিলে খুলবে, চাপলে বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। যদি ভিতরের রেজিনগুলো দেখাই, এইটা হচ্ছে অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা ফ্রেম। এই ছাতাটা গত বছর একবার পেয়েছিলাম, হাতল এটা ছিল না, একবার পেয়েছিলাম। মানুষ মানে পরবর্তীতে কাস্টমাররা খুচরা পাইকারি যে কি পরিমাণ চাইছে দিতে পারি নাই, একবার পাইছিলাম, পরবর্তীতে চাইছে দিতে পারি না। ওই ছাতাটাও আছে যেটা দিতে পারি নাই, একই ছাতা শুধু হাতলটা আলাদা। এটা কিন্তু বাতাসে উল্টে গেলে ভাঙবে না। 75% ফাইবার হবে, 25% স্টেনলেস স্টিল হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। আমি যতগুলো ছাতা দেখালাম এইটার কাপড়ের মানটা সব থেকে এক্সেপশনাল, এইটার কাপড়ের মানটা সব থেকে বেটার হবে। শুধু কাপড় না, আপনি যদি বলেন 16 শিকের ছাতা কোনটা ভালো হবে, আমার কাছে যদি আপনি চান 16 শিকের ছাতা কোনটা ভালো হবে, আমি নির্দ্বিধায় বলবো এখন পর্যন্ত আমার হাতে যতগুলো 16 শিক এই বছরে এসছে সব থেকে বেটার ছাতা হচ্ছে রহমান। আপনাকে BMW নিতে হবে না, আপনি রহমানেরটা নেবেন। এটা তিনটা আছে, শুধু হাতল আলাদা, ছাতা তিনটা, ছাতা এটারই তিনটা আছে, শুধু হাতল আলাদা। আর এটা হচ্ছে কালার হলো, এটা হচ্ছে কালার হলো, এটা হলো কালার হচ্ছে আমার হাতেরটা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা পার্পেল কালার, হাতেরটা হচ্ছে পার্পেল কালার। এটা কিন্তু BMW branding করা থাকবে না, রহমান ব্র্যান্ডিং করা থাকবে, তাও ভিতরে, বাইরে কিছু লেখা থাকবে না। এটা প্রায় 6টা 7টা কালার। আমার হাতেরটা হচ্ছে পার্পেল, এখানে দেখেন কফি, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে গ্রিন কালার সবুজ, আর এটা হচ্ছে ব্লু কালার। তাহলে ব্লু একটা কালার, অলিভ দুইটা কালার, সবুজ তিনটা কালার, মেরুন চারটা কালার, কফি পাঁচটা কালার, এবং আমার হাতেরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পার্পেল কালার। এই মোট 6টা কালার কিন্তু এটা থাকবে, 6টা কালার থাকবে। এই হাতলটা আমি দেখালাম আপনাদেরকে, এই হাতলটা। এরপরে যেটা দেখাচ্ছি 646, এটা হলো 645, 645। ছাতার নাম হচ্ছে রহমান 16 শিক কাঠ হ্যান্ডেল ছাতা, দাম পাইকারি দাম 435 টাকা মাত্র। এই ছাতা গত বছর 600 টাকাও পাইকারি দিতে পারি নাই, আর এই বছর 435 টাকা। কেনাতেই গত বছরের প্রায় 150 টাকা 200 টাকা কম, কেনাতেই প্রায় 150 টাকা কম। এরপর যেটা দেখাচ্ছে 646, কিছুই দেখাবো না এটার, কারণ ওই ছাতাটা আর এই ছাতাটা একই ছাতা, এক সব কিছু এক থাকবে, শুধু হাতলটা আলাদা থাকবে। এই জন্য হাতলটা দেখাবো, শুধু হাতলটা আলাদা থাকবে। ওইটা হচ্ছে আপনার কাঠ হাতল, এটা হচ্ছে গোল্ডেন হাতল। দেখেন এটা মনে হচ্ছে যে গোল্ডেন স্বর্ণের কারুকার্য করা। এই একই টাইপের হাতল কিন্তু শঙ্করেরও আছে, সেটা হলো 12 শিকে, 12 শিকে শঙ্করেরও একটা এরকম সেম হাতল আছে। তো এইটা, তবে এটা হচ্ছে এই ম্যাটটা করা অনেক অনেক আরামদায়ক লাগবে হাতে। একই জিনিস, এটা কোড নাম্বার হলো 646, ওইটা কোড 645, শুধুমাত্র হাতলটা আলাদা, শুধুমাত্র হাতলটা আলাদা। আর একটা ছাতা দেখাচ্ছি, একই সাথে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হলো 628, 628। এটাও রহমানের ছাতা, এইটাও রহমানের ছাতা, হ্যাঁ এটাও রহমানের ছাতা। এটা কোড নাম্বার হলো 628। এই যে এই ছাতাটা, এই হাতলটা গত বছর আমরা দিতে পারি নাই, মানে দারুণ দারুণ চলছে, গত বছর দিতে পারি নাই, একবার পাইছিলাম, কারণ সব পাইছিলাম রহমান ছাতা, সেটা ছিল হচ্ছে 1/3 স্টিক। রহমানের ছাতা পাইছিলাম, বহু বহু পাইছি, সেটা 1/2 স্টিক, কোনোটা হচ্ছে 1/3 স্টিক, কিন্তু 2/3 স্টিক গত বছর একবার পেয়েছিলাম, আর পাই নাই। প্রচুর পরিচিত মানুষ চাইছে, দিতে পারি নাই, চাইছে দিতে পারি নাই, পাই নাই, হাতে নাই, কোম্পানি একবার কিছু নামাইছিল আর দিতে পারে নাই মাল। এটা হচ্ছে 2/3 স্টিক, হ্যাঁ 2/3 স্টিক, 2/3। হাতলটা দেখেন জাস্ট, এই যে কাপড়ের এটা কালার কি অলিভ, যেই কালারের কাপড় হবে নিচের হাতলের কালারটা, এই যে হাতলের ফিতার কালারটা কিন্তু ওইটা হবে, হাতলের কালার, হাতলের ফিতার কালার ওইটা হবে, এবং ওইটার উপরে একটা সিলভার করে একটা কোবরা একটা ডিজাইন করা থাকবে, কোবরা ডিজাইন। আর সুইচটা হবে ওইরকম, সুইচটা হচ্ছে গোল্ডেনের উপরে এরকম সিলভার কালার দিয়ে আপ অ্যান্ড ডাউন হচ্ছে অটো ক্লোজ ইন্ডিকেট করা থাকবে। উপরের অংশ প্রত্যেকটারই কিন্তু উপরের অংশ এরকম গোল্ডেন হবে, প্রত্যেকটার উপরের অংশ এরকমের গোল্ডেন হবে। এই রহমানের এই তিনটা 16 শিকের ছাতা আমাদের হাতে এসছে, 1/3 এখনও কোনো ছাতা হাতে আসে নাই। আমি 1/3 ছাতা আনতেও চাচ্ছি কম, কারণ 10 টাকা ডিস্টেন্স, 10 টাকার জন্য মানুষ কেন 1/3 কিনবে, দাম হচ্ছে 10 টাকা কম বেশি, 10 টাকার জন্য 1/3 কিনবো কেন, 2/3 কিনবো 10 টাকা বেশি দিয়ে। এই জন্য আমি 1/3 ছাতা কিনছিও কম, কেউ চাইলে দেওয়া যাবে। যদি আপনারা আমাকে এবার লাস্টের একটা ছাতা দেখাচ্ছি আপনাদেরকে, সেইটা হচ্ছে কোড নাম্বার 16 শিকের মধ্যে আজকে শেষ ছাতা, এটা কোড নাম্বার হচ্ছে 647, 647। এটা হচ্ছে এশিয়া 16 শিক BMW ছাতা, এটা হলো এশিয়া 16 শিক BMW ছাতা। এই হাতলটা হবে এরকমের গোল্ডেন হাতল, গোল্ডেন কালারের এরকম হাতল হবে, গোল্ডেন ডিজাইন করা।
গোল্ডেন ডিজাইন করা হাতল হবে। এটা স্টিক হবে হচ্ছে, ছাতাটা খুলে দেখি কাপড়টা পরে কি অবস্থা। এটা 2x3 stick হবে। হ্যাঁ, ফ্রেমটা রেজিনটা ভালো, ফ্রেমের রেজিনটা ভালো, খুবই ভালো, মোটাই রহমানের মতো মোটা, ভালো। কাপড়ের মানটা এটা শঙ্করের থেকে ভালো মান, কাপড়ের শঙ্করের থেকে ভালো মান। আপনারা যারা এটার প্রাইস কত করছে, 2x3 price করছে হচ্ছে 410 টাকা। এশিয়া হলো 2x3 410, শঙ্করের দামও 410। আমার মনে হয় যে শঙ্করের থেকে এই ছাতাটা অনেক ভালো হবে। এটার নাম হচ্ছে এশিয়া, কাপড়ের মানটা শঙ্করের থেকে ভালো। 2x3 stick, 2x3 stick. এটা সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। 2x3 stick 75% এটা থাকবে, 75% থাকবে হচ্ছে এখান থেকে 75% 2x3 এটা থাকবে হচ্ছে আপনার ফাইবার, 25% থাকবে স্টেনলেস স্টিল। বাতাসে উল্টে গেলে ভাঙবে না, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। কাপড়ের ওই যে বিএমডাব্লিউর মতন চারটা কালার থাকবে, ভিতরে হচ্ছে কার্বন কোটেড করা থাকবে। আসেন এবার কথা বলি এটার প্রাইস কত। পাইকারি প্রাইস হলো 410 টাকা, পাইকারি প্রাইস হচ্ছে 410 টাকা। এই ছিল আজকের ভিডিওটিতে কয়টা, 1 2 3 4 5 6 7 8টা, 8টা বিএমডাব্লিউ অটোক্লোজ ছাতা আপনাদেরকে দেখাই দিলাম এবং সাবধান করে দিলাম। অনেকে অনেক কথা বলবে, কারণ বিএমডাব্লিউ ছাতায় সাধারণত কোম্পানির নাম লেখা থাকে না, আমরা বলে দেই। আমরা না বললে কেউ কোনো কোম্পানি খুঁজে পাবে না, আমরা না বললে, কার্টুন না দিলে কেউ কোনো কোম্পানি খুঁজে পাবে না। তো আপনাকে বোকা বানানো খুবই সহজ, যে কেউ বলে দিতে পারবে যে এটা ওইটা না, এটা ওইটা না। কিন্তু দামের প্রাইস তো আপনাকে বলে দিলাম 395 টাকা থেকে 435 টাকা এখন পর্যন্ত চলছে। এই দাম রেখে দিব আমরা 20 ফেব্রুয়ারি পর্যন্ত, দাম বাড়াবো না। 20 ফেব্রুয়ারি পরে আবার নতুন মাল কিনতে হবে, নতুন মাল আমদানি হবে, সে তখন প্রাইস আবার যেটা থাকবে সেটাতে করে দিব। অর্থাৎ যারা ছাতাগুলো নিতে চাচ্ছেন 20 ফেব্রুয়ারির মধ্যে নিয়ে নেবেন, দাম এখন আর কমার কোনো অবকাশ নাই। অর্থাৎ April, March, April, May, May June, May June পর্যন্ত কিন্তু ছাতার দাম কোনো কমবে না, বাড়বেই শুধু। তারপরে জুনের পরে গিয়ে জুলাই আগস্টের থেকে আবার দাম যদি কমতে শুরু করে। তো সেইখানে আপনাদের বলেছিলাম যে সব থেকে ভালো ছাতা কোনটা আপনার কাছে, আমার কাছে মনে হচ্ছে সব থেকে ভালো ছাতা, আমি 16 শিকের যতগুলো ছাতা পেয়েছি আমার কাছে, শুধু দামের জন্য না, দাম অনেক সময় এমন কোম্পানি আছে না যে দাম হচ্ছে বাড়িয়ে রাখে, দাম ই করে দেয়, যে হচ্ছে দাম বাড়াই দিলাম একটু, যে নামের কারণে দাম বাড়াই দেয়। রহমান এবং শঙ্কর ম্যাক্সিমাম জায়গাতে নামের কারণে অনেক অনেক মাল আছে নামের কারণে দাম বাড়ায় দেয়, একটু এক্সেপশনাল থাকে, তবে যেটুকু এক্সেপশনাল থাকে দামের পার্থক্যটা যে জায়গায় থাকে অতটা এক্সেপশনাল থাকে না। তো যাই হোক, আপনারা যদি আমাকে কেউ সাজেস্ট করতে বলেন যে ভাই আমি একটা 16 শিকের ছাতা নিব, কোন ছাতাটা নিলে বেটার হবে, এখন তো সব ধরনের ছাতাই আপনাদের কাছে আছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব 16 শিকের যদি আপনি ছাতা নিতে চান, auto close, windproof, rainproof, sunproof, অবশ্যই অবশ্যই রহমানের যে তিনটা ছাতা দেখাইছি, যেই হাতলটা আপনার পছন্দ হয় সেই হাতলটা আপনি নেবেন যতক্ষণ থাকে। এগুলার কোড নাম্বার হচ্ছে 446, 445, 628, সরি 646, 645, 628। এই তিনটা হচ্ছে রহমানের 16 শিক 2x3 auto close, windproof, sunproof, rainproof ছাতা আপনারা নিতে পারবেন। এটার পাইকারি প্রাইস হচ্ছে 435 টাকা। যারা সরাসরি শোরুমে এসে নেবেন, শোরুমের থেকে নিলে আপনি যদি পাইকারি না নিতে পারেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনার মিনিমাম 10,000 টাকা ছাতা নিতে হবে এবং যেই কোয়ালিটি ছাতা নেবেন 12 পিস মিনিমাম নিতে হবে। এর বাইরে যদি নেন খুচরা নিতে পারবেন, খুচরা 1 পিস, 2 পিস, 6 পিস যা নিতে চান নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস হবে হচ্ছে 10% বেশি হবে, অর্থাৎ এই ছাতাটা যদি শোরুমে এসে নেন তাহলে 10% বেশি হবে। অর্থাৎ 435 টাকার সাথে 43 টাকা যোগ করলে যা হয় ওইটা হবে আপনার প্রায় 480 টাকা পড়বে হচ্ছে শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে নেন সেখানে আরও 45 টাকা যোগ করতে হবে, অর্থাৎ 525 টাকা টাইপের হবে, 525 টাকা টাইপের হবে এটার প্রাইস যদি অনলাইনে নেন। অর্থাৎ অনলাইনে নিলে পাইকারি দামে থেকে 20% সার্ভিস চার্জ বেশি দিতে হবে, কুরিয়ার ভাড়া আপনাদেরকে আলাদা করে দিতে হবে। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি পাইকারি অথবা খুচরা ছাতা নেবার জন্য, আমাদের শোরুমের ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। এটা আপনি যারা মতিঝিল দিয়ে আসবেন তারা হচ্ছে আপনার ব্রাদার্স মোড় দিয়ে, অর্থাৎ ইত্তেফাক ব্রাদার্স মোড় দিয়ে যে রাস্তাটা কামরুন নেসা স্কুলের দিকে চলে আসলো, ওই রাস্তায় ঢুকে 100 গজ আসলেই বাম পাশে ঢাকা জেলা আনসার সদর দপ্তর পাবেন। ওইটা দুইটা বিল্ডিং পরে হাতের বাম পাশে তাকালেই Sunrise autism school, Dhaka pet clinic যেই বিল্ডিংটায় অবস্থিত, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অবস্থিত। ছাতার শোরুম খোলা থাকবে রাত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে আপনি কোড নাম্বার অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন, কারণ কোড নাম্বার না নিয়ে আসলে কিন্তু আপনি ছাতা নিতে পারবেন না, নিজেও বিভ্রান্তিতে পড়ে যাবেন। এই দেখেন, আপনি এসে বলবেন আমাকে একটা 16 শিকের ছাতা দেন, আমি আপনাকে কী দিব? আমি তো আজকেই দেখালাম প্রায় 8টা 10টা ছাতা, আরও তো আছে, আরও সামনেও আসবে। তো কোড নাম্বার নিয়ে আসতে হবে। আপনি 16 শিক নেন, 12 শিক নেন, 8 শিক নেন, 10 শিক নেন, 3 ভাঁজ নেন, আমাদের কোড নাম্বার অবশ্যই অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। তো যারা ছাতার ব্যবসা করেন, যারা ছাতা ব্যবহার করেন, দুইজনেরাই পারলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের এই ফেসবুক আপনি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকেন। কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে কিনতে হবে না, কিন্তু ছাতার সঠিক বাজার কী দামে কিনলে আপনি ঠকবেন না, সেইটা আমাদের পেজের সাথে সংযুক্ত থাকলে আপনি অবশ্যই অবশ্যই জানতে পারবেন, কোথাও গিয়ে ঠকবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।